গার্ডেন্স বাই দ্য বে হল একটি প্রাকৃতিক উদ্যান যা সিঙ্গাপুরের সেন্ট্রাল অঞ্চলে অবস্থিত এবং 105 হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত। পার্কটি তিনটি ওয়াটারফ্রন্ট গার্ডেন নিয়ে গঠিত, যেগুলো হলো বে সাউথ গার্ডেন, বে ইস্ট গার্ডেন এবং বে সেন্ট্রাল গার্ডেন। বাগানগুলির মধ্যে বৃহত্তম হল বে সাউথ গার্ডেন, যা 54 হেক্টর জায়গা জুড়ে অবস্থিত। এর ফুলের গম্বুজটি বিশ্বের বৃহত্তম কাচের গ্রিনহাউস। বে সাউথ গার্ডেন 29শে জুন 2012 সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। 2005 সালে সিঙ্গাপুরের জাতীয় দিবসের র্যালিতে প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন, গার্ডেন্স বাই দ্য বে হবে সিঙ্গাপুরের প্রধান বিনোদন স্থান এবং একটি জাতীয় আইকন। সিঙ্গাপুরের একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ হওয়ার কারণে উদ্যানটি 2014 সালে 6.4 মিলিয়ন দর্শনার্থী পেয়েছিল, যেখানে 2015 সালের নভেম্বরে 20 মিলিয়ন এবং 2018 সালে 51 মিলিয়নের বেশি দর্শনার্থীর উপস্থিতি হয়েছিল।